বিসমিল্লাহির রহমানির রহিম। প্রেক্ষাপট আয়োজিত সভার সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সামনে ড্যাবের সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন আমি কাউকে সম্বোধন করি নাই। কেন করি নাই জানেন? যে আমাদের তো এই যে নূতন রাজনীতির কথা বলছি, আমাদেরকে তো নতুন চিন্তা করতে হবে। এই লম্বা সম্বোধনের মাধ্যমে এই কালচার কিন্তু কোনো সভ্য দেশে নাই। আমি দুঃখিত, কথাগুলো বলতে বলতে টায়ার্ড হয়ে গেলাম। কেন আমাকে সম্বোধন করতে হবে? তো সবাইকে চিনে, এখানে সবাই বসে আছে, আমাকেও আপনারা চিনেন। আমাদের মনে হয় প্রাথমিক কতগুলো জিনিস সঠিকভাবে যেতে হবে আমাদেরকে। নতুন বিষয়ভিত্তিক যে বিষয়গুলো আমরা সবসময় আলোচনা করছি, আমাদের মধ্যে একটু ফোকাস থাকা দরকার। বিষয়ের উপর একটু ফোকাস থাকলে তাহলে যারা অডিয়েন্স আছে তারা লাভবান হয়, এবং সবকিছু একসাথে বলতে গেলে তখন আবার আমরা সব গুলিয়ে ফেলি, এদিকেও হয় না ওদিকেও হয় না, কিছুই হয় না। আমি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। এটা এমন একটি বিষয়, একত্রিশ দফা প্রথমে আমরা প্রণয়ন করেছিলাম, তারপর আমাদের সাথে যারা সহযোগী, আমাদের যুগপৎ আন্দোলনে আমাদের সাথে বিয়াল্লিশ দল যারা অন্যরা ছিল, ওনাদের ইনপুট দিয়ে ওনাদের মতামতের পরিপ্রেক্ষিতে আমরা এটা একত্রিশ দফায় নিয়ে গেছি। এবং তারেক রহমান সাহেব তারও আগে তারও আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছে, যেটার ভিত্তিতে কিন্তু সাতাশ দফা হয়েছে। এবং এটা সংস্কারের, বাংলাদেশের সংস্কারের বিষয়ে যত আলোচনা আছে, যে মৌলিক আলোচনা, সবগুলো সবকিছু কিন্তু একত্রিশ দফার মধ্যে আছে। এটাকে আমরা এখন এক্সপান্ড করে আসলে প্রত্যেক সেক্টর ওয়াইজ আমরা কি কি করতে পারবো এই বিষয়টা তুলে ধরা দরকার। আমি প্রথমে আপনাদেরকে অনুরোধ করবো, তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা দিয়েছেন এবং উনি যে প্রতিনিয়ত বক্তৃতাগুলো দিচ্ছেন, কেউ একজন বক্তব্য বলেছিল ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে এটার প্রতিফলন আমাদের বক্তব্যে কিন্তু সেইভাবে আসছে না।
আমরা সেভাবে আনতে পারছি না। এই জন্য যারা যারা যেই যেটা যেদিকে যাদের এক্সপার্টিজ আছে, যাদের যাদের সাথে এটা অ্যাপ্রোপ্রিয়েট, তাদেরকে বোধহয় ফোকাস থাকা ওই জায়গাতেই ফোকাস থাকা ভালো। আপনারা সবাই ডাক্তার এখানে, আমার মনে হয় আপনাদের ফোকাসটা শুধুমাত্র স্বাস্থ্যসেবার উপর যদি রাখেন, এই মেসেজটা যদি বাংলাদেশের জনগণের কাছে আপনারা পৌঁছাতে পারেন। আপনাদের সদস্য সংখ্যা তিন হাজারের উপরে আমাকে বলা হয়েছে, এগারো হাজার অপেক্ষা করছে, আরো নাকি অনেক বেশি আপনাদের মেম্বারশিপের মাধ্যমে আসছে। আপনারা শুধুমাত্র ডাক্তাররা যদি স্বাস্থ্যসেবাটা জনগণের কাছে পৌঁছে দেন, একত্রিশ দফার মধ্যে যে স্বাস্থ্যসেবার কথা বলা হয়েছে, যে ভাবনা, যে চিন্তা, যে রূপরেখা তারেক রহমান সাহেব একত্রিশ দফাকে নিয়ে চিন্তা করছে, স্বাস্থ্যসেবাকে নিয়ে চিন্তা করছে, এই মেসেজটা যদি আমরা ভালো করে মানুষের কাছে পৌঁছে দিই, fifty percent of the job is complete. বাংলাদেশের মানুষ কিন্তু রাজনীতির চেয়ে এখন তার জন্য কি আছে রাজনীতিতে, ওর জন্য কি আছে, এই জিনিসটা এখন পশ্চিমা দেশে আগে চালু ছিল, what's in it for me, আমার জন্য কি আছে ভাই তোমার নীতিতে। এখন কিন্তু বাংলাদেশের মানুষ যেহেতু আমাদের নূতন জেনারেশন, নূতন প্রজন্ম, তারা কিন্তু অনেক সজাগ। তারা চায় তাদের জন্য কি আছে, তাদের স্বাস্থ্যের জন্য কি আছে, তাদের শিক্ষার জন্য কি আছে, তার কর্মসংস্থানের জন্য কি আছে। এই বিষয়গুলো যেহেতু আপনারা সবাই ডাক্তার, আমি আপনাদেরকে অনুরোধ, স্বাস্থ্যসেবা কিন্তু মানুষের প্রাইমারি কনসার্ন বাংলাদেশে। আমরা যখন বলি আমরা প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে বিনামূল্যে দেব, আপনার ডাক্তারদের কাছে সেটা একরকম চিন্তা, আমার কাছে কিন্তু চিন্তাটা আসে এইভাবে, আমরা যদি প্রাথমিক স্বাস্থ্যসেবাটা বিনামূল্যে দেই, প্রতিরোধ স্বাস্থ্যসেবার স্বাস্থ্যের প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা দিতে পারি, প্রাথমিক স্বাস্থ্যসেবা দিতে পারি বিনামূল্যে, আমার কাছে যেটা প্রথমে থেকে প্রত্যেকটি পরিবারের মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা সেভিংস, পাঁচ থেকে দশ হাজার টাকা, তাই না? প্রত্যেকে তো ওই বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি out of pocket medical expenditure হচ্ছে বাংলাদেশ, আফগানিস্তানের চেয়েও বেশি। আফগানিস্তানের স্বাস্থ্যসেবার জন্য পকেট থেকে যত টাকা খরচ করে জনগণ, বাংলাদেশের তার থেকে বেশি কিন্তু, কারণ আমরা সেইভাবে প্রোভাইড করতে পারিনি। প্রাথমিক স্বাস্থ্যসেবাটা জনগণের কাছে প্রোভাইড করতে পারিনি, তাদেরকে সেই দিকে আমরা দিতে পারিনি। আমার কাছে একদিকে স্বাস্থ্যসেবা, নিশ্চিত করা সাধারণ মানুষের, অন্যদিকে সেটা নিশ্চিতের মাধ্যমে বিনামূল্যে দিয়ে তার কাছে যে সেভিংসটা হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা, এটা কিন্তু তার পকেটে টাকাটা থাকে। ইনডাইরেক্টলি আপনি কিন্তু একদিকে স্বাস্থ্যসেবা দিচ্ছেন, আবার ইনডাইরেক্টলি কিন্তু তার পকেটে তার কিন্তু জীবনযাত্রার মানটা উন্নত করছেন, কারণ তার পকেটে টাকাটা থেকে যাচ্ছে, এটা সে খরচ করছে না এই টাকাটা, এবং তার দৈনন্দিন জীবনে এটা তার পরিবারের খাওয়া দাওয়ার ইমপ্রুভমেন্ট হবে, তার অন্যান্য কাজগুলো তারা করতে পারবে এবং তার জীবনযাত্রার মান উন্নত হবে। এবং এখানে কিন্তু আমরা প্রতিটি ধাপে স্বাস্থ্যসেবার কথা বলা আছে। তা আমি স্বাস্থ্যসেবার ব্যাপারে এইটুকুই বলবো, আপনারা যারা আছেন একটা প্রোগ্রাম নেন, এটা কিভাবে বিএনপি স্বাস্থ্যসেবা প্রোগ্রামটাকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে কিভাবে পৌঁছাবে, খালি এই একটা প্রজেক্ট আপনারা নেন। প্রাথমিকভাবে যেটা আমার মাথায় আসছে, আপনারা যারা ফেসবুক চালান, অনেকে এখন তো ফেসবুক চালায় না লোক তো খুঁজে পাওয়া মুশকিল, সবাই ফেসবুক চালায়। আপনারা যারা ফেসবুক চালান তাদেরকে আমি প্রথমে অনুরোধ করব, বিএনপি স্বাস্থ্যসেবার উপরে আপনারা একটা পেপার রেডি করেন, এই আপনাদের প্রত্যেকটি ফেসবুক থেকে এটা পোস্ট করেন, সকলের ফেসবুক থেকে এই বিএনপির স্বাস্থ্যসেবা, বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা, প্রতিরোধ, তারপরে বিভিন্ন স্তরে যা আছে, এই জিনিসটা যদি আপনারা পৌঁছাতে পারেন, আগামী নির্বাচনের জন্য একটা বড় মেসেজ কিন্তু বাংলাদেশের মানুষের কাছে যাবে। আমি অনুরোধ করছি নেতৃবৃন্দকে একটা প্রজেক্ট নেন, এটা ইমিডিয়েটলি প্রজেক্টটা নিয়ে এই এই মেসেজটা খালি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেন। তারেক রহমান সাহেব কমপ্লেন করছেন, আমরা যখন আলোচনা করি বলে আমি বললে কি লাভ আছে, আপনারা তো কেউ বলছেন না, আপনারা তো এই মেসেজ জনগণের কাছে পৌঁছাচ্ছেন না। আমরা যে আসলে কি করছি, একত্রিশ দফা কয়জন পড়বে আপনি চিন্তা করেন, এই একটা বই কার সময় আছে এগুলো পড়ার? এটা তো আপনি মানুষের মাথায় ড্রিল করতে হবে মেসেজিং এর মাধ্যমে, আপনার বক্তব্যের মাধ্যমে, লিফলেটের মাধ্যমে, যেভাবেই হোক। তো এইটাই প্রজেক্টটা করেন, আমি অনুরোধ করছি, এক নম্বর। দ্বিতীয়ত, তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশে, আগামীর বাংলাদেশে মানুষের প্রত্যাশা, আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা বললে ভুল হবে, উচ্চ আকাঙ্ক্ষা, মানুষ কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছে। আপনার পারফরমেন্স কত কম সময়ে কত বেশি আপনি পারফর্ম করবেন আগামী সরকারে গেলে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। নতুন প্রজন্মের কিন্তু ধৈর্য নেই, আকাঙ্ক্ষা কিন্তু আকাশচুম্বী, সুতরাং আপনাকে পারফর্ম করতে হবে ডে ওয়ান থেকে, এবং ডে ওয়ান থেকে পারফর্ম করতে গেলে আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হচ্ছে। ইনশাআল্লাহ আমরা নিচ্ছি প্রস্তুতি, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা প্রস্তুতি নিচ্ছি। এক কোটি কর্মসংস্থানের কথা বলছি, অনেকে অবাক হয়ে যায়, আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান আপনারা কিভাবে করবেন? আমাকে অনেকে বলে, খসরু ভাই আপনারা একটু অ্যাম্বিশিয়াস হয়ে গেলেন না, আঠারো মাসে কিভাবে এক কোটি চাকরি দেবেন? আমার উত্তর হয়, ইয়েস, আমরা ambitious, we are ambitious, you bet we are ambitious. যে দেশের অ্যাম্বিশন থাকবে না, যে দলের অ্যাম্বিশন থাকবে না, যে নেতার অ্যাম্বিশন থাকবে না, ওই দেশের কোনো ভবিষ্যৎ নেই। অ্যাম্বিশন তো থাকতেই হবে। এক কোটি চাকরি আমরা কিভাবে নেবো? আমরা তো স্ট্রাকচার করেছি, কোথায় কোন সেক্টরে কত কর্মসংস্থান, দেশে কত হবে, বাইরে কত হবে, আত্মকর্মসংস্থান কত হবে, কোন সেক্টরে হবে, আমরা তো এগুলো হোমওয়ার্ক করে বলেছি, আমরা তো এমনি পলিটিক্যাল স্টেটমেন্ট করিনি। তো সুতরাং এই মেসেজটা আসছে দেখে বাংলাদেশের মানুষের প্রাথমিক এখন চাহিদা হচ্ছে নতুন প্রজন্মের একটা চাকরি অথবা আত্মকর্মসংস্থান অথবা বিদেশে কর্মসংস্থান। এই জন্য আমরা এই জিনিসটাকে সামনে নিয়ে আসছি যে কর্মসংস্থানটা অনেক বড় বিষয়, বিশেষ করে শিক্ষিত আপনাদের ডাক্তারদের মধ্যে কর্ম কর্মসংস্থানের সমস্যা আছে। আমি আলাপ করতেছিলাম একটু আগে, পনেরো বিশ হাজার টাকার বেতনের ডাক্তাররা বিভিন্ন আপনার ক্লিনিকে চাকরি করছে। আমি তো অবাক হয়ে গেলাম, এটা অবিশ্বাস্য ব্যাপার। তাই এই লোকগুলো যারা যারা under employment, it is an employment but it is under employment. এটা তো সে ডাক্তারি এতদিন পাশ করেছে, এই চাকরির জন্য তো সে ডাক্তারি পাশ করেনি। তাই আমাকে তো এটা অ্যাড্রেস করতে হবে, এবং অ্যাড্রেস করতে গেলে এই যে আমাদের যে স্বাস্থ্যসেবাতে কিন্তু অনেকে অ্যাবজর্ব হয়ে যাবে। যে স্বাস্থ্যসেবা প্রোগ্রাম আমরা করতেছি, বিএনপি যেটা করতেছে, তারেক রহমান সাহেব যেটা করছেন, এখানে একটা বড় সংখ্যা অবজার্ভ হয়ে যাবে। এবং এই আত্মকর্মসংস্থান, কর্মসংস্থান, বিদেশে কর্মসংস্থান, এই জিনিসটা আমরা কিন্তু সামনে নিয়ে আসছি, স্বাস্থ্যসেবার মধ্যে সামনে নিয়ে আসছি। এবং এটাকে বাস্তবায়ন করতে গেলে যে কাজগুলো করার দরকার, আমরা ইতিমধ্যে এই কাজগুলো করছি, কারণ এটা একটা অনেক বড় কর্মসূচি এটা। তারপর আছে আপনার স্বাস্থ্য শিক্ষা খাতে। আমাদের শিক্ষা খাতে এখন কিছু নাই, আপনারা সবাই জানেন শিক্ষা খাত তো ধ্বংস হয়ে গেছে। সুতরাং শিক্ষা খাতে যে আমরা এমপ্লয়মেন্টের সাথে আমাদের শিক্ষার একটা সম্পর্ক আছে, যে আমাদের সবাই কিন্তু matric, I A, B A, M A, doctor, ইঞ্জিনিয়ারের মধ্যে আছে, কিন্তু আমাদের ভোকেশনাল যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট আমরা ওইভাবে ফুলফিল করি না। চায়নাতে সিক্সটি পার্সেন্ট স্কুল থেকে সিক্সটি পার্সেন্ট চলে যায় ভোকেশনাল স্কুল, প্লামার হয়, ইয়ে কি হয়, ইলেকট্রিশিয়ান হয়, এই জাতীয় যত কাজ আছে, এবং স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে মিল ফ্যাক্টরিতে চাকরি করে, IT সেক্টরে চাকরি করে। IT sector Virat sector. আমাদের young generation matric, I A, B A pass করে যারা আনএমপ্লয়েড, তাদেরকে যদি আমরা স্কিল ডেভেলপমেন্ট দিই, আমরা গ্রামে গঞ্জের থেকে তারা কাজ করতে পারে। এখন তো আপনারা জানেন কল সেন্টারের মাধ্যমে লক্ষ লক্ষ ছেলে মেয়েরা কল সেন্টারে কাজ করতেছে এখন, উন্নয়ন আমাদের পাশের দেশেই করতেছে। এইটার জন্য আমাদের প্রোগ্রাম আছে যে আমরা এক কোটি চাকরি তাহলে কোথায় দেব, এইসব এরিয়াতে কত হবে, ইন্ডাস্ট্রিতে কত হবে, আত্মকর্মসংস্থান কত হবে। তো সবকিছু মিলে যে তারেক রহমান সাহেবের যে দেশকে নিয়ে ভবিষ্যতের চিন্তা, প্রত্যেকটি যে আমি বলি জনগণ জানতে চায় আমার জন্য কি আছে, আমরা খালি এটার উত্তর খুঁজতেছি এখন। প্রত্যেক দিন মানুষের চিন্তাটাকে আমার জন্য এখানে কি আছে, বিএনপির রাজনীতিতে সরকারে আসলে আমার জন্য কি আছে, এটা আমাকে তো ফুলফিল করার জন্য তার জন্য আসলে কি আছে এই মেসেজটা তাকে পৌঁছাতে হবে, সাথে সাথে সেটা বাস্তবায়নও করতে হবে। কারণ আমরা মেসেজ দিলাম, স্টেটমেন্ট করলাম, এটা তো পলিটিক্যাল রেটরিক্স হতে পারে না, এটা রিয়েলিটি হতে হবে। It has to be political reality. এবং এই জন্য তারেক রহমান সাহেবের যে বড় যে কর্ম চিন্তা করছে, যে উনি বলছেন, ওনার বক্তব্যগুলো আপনারা ফলো করবেন, আমাদের প্রতিপক্ষের বক্তব্যের সাথে ওনার বক্তব্যের মধ্যে একটা বিশাল ব্যবধান আছে। উনি কিন্তু কোনো সাংঘর্ষিক রাজনীতি করতে চাচ্ছেন, উনি প্রতিনিয়ত বলছেন আমরা সাংঘর্ষিক রাজনীতিতে যেতে পারবো না, আমাদের রাজনীতিতে সহনশীলতা থাকতে হবে, আমাদের রাজনীতিতে অন্য পক্ষের সাথে দ্বিমত পোষণ করেও তার মতামতকে সম্মান দেখাতে হবে, সম্মান দেখাইলে কোনো সমস্যা নেই। কারণ যত সংস্কার আপনি করবেন বাংলাদেশে, তারেক রহমান সাহেবের মতে যত সংস্কার করবেন দেশ কোথাও ভালো দিকে যাবে না যতক্ষণ না আমার রাজনৈতিক সংস্কৃতি আমি পরিবর্তন করতে না পারি। আমাদেরকে সহনশীল হতে হবে, আমাদেরকে অন্যের মতের প্রতি সহনশীল হতে হবে, দ্বিমত পোষণ করেও সহনশীল হতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দিনের শেষে গণতন্ত্র থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য বিএনপি আপনারা লক্ষ্য করেছেন, এই যে এখন ঘটনাগুলো ঘটতেছে, আপনার মবক্রেসি একদিকে চলছিল, আবার অন্যান্য কিছু দল বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামছে। এখন কোনো স্বৈরাচার তো নাই, কিন্তু বিএনপি রাস্তায় নামার কোনো কর্মসূচি দিচ্ছে না।
অন্যরা যাই করুক, আমরা কিন্তু সাংঘর্ষিক রাজনীতির দিকে যাচ্ছি না। এবং এটাই বিএনপির আগামী দিনের রাজনীতি, যে সহনশীলতার মাধ্যমে বাংলাদেশে পলিটিক্যাল আপনি একটা স্থিতিশীলতা যেই দেশে থাকবে না, আমরা এখানে যত প্রোগ্রাম নিয়ে কোনো লাভ হবে না। এই জন্য আমরা স্থিতিশীলতার খাতিরে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। আর আমাদের প্রোগ্রাম যেটা আছে সেটা তো অনেক বড়, দেশকে নিয়ে, মানুষকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, সেটা তো আছে। তো আমি আর বেশি দীর্ঘায়িত করছি না বক্তব্য। আমার মনে হয় আমাদের নেতা তারেক রহমান সাহেব যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারছে, এটা আমার কাছে ভালো লাগছে। আমরা প্রতিনিয়ত বলছি যে শেখ হাসিনা ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন এসেছে, এটা কিন্তু আমাদেরকে ধারণ করতে হবে। আকাঙ্ক্ষা, প্রত্যাশা, আকাশচুম্বী প্রত্যাশা, এটাকে বিএনপিকে ধারণ করতে হবে, যেটা তারেক রহমান সাহেব করেছেন, বিএনপি করেছেন, এবং রাষ্ট্র গঠনের প্রক্রিয়ার মধ্যে আমরা আছি। এবং রাষ্ট্র গঠন করতে হলে আপনাকে এইটা ধারণ করতে হবে। আমি তো প্রত্যেকদিন একই কথা রিপিট করি এই জন্য যে রাজনীতিবিদ, সরকার, কোনো রাজনৈতিক ব্যক্তি এবং দল যদি এটা ধারণ করতে না পারে, তাদের কিন্তু কোনো রাজনীতি থাকবে না বাংলাদেশে। পরিষ্কার কথা। If you cannot do that, you better wake up. Politicians better wake up and smell the coffee. এর কোনো অপশন নাই। কিন্তু আমার আনন্দ এখানে, আমার নেতা ধারণ করেছে, আমার দল ধারণ করেছে। বিএনপি রাজনীতি একটি নতুন প্রজন্মের সাথে নিয়ে একটা নতুন নব জীবনের সূচনা করেছে বিএনপি রাজনীতি। এটাই হচ্ছে আমাদের রাজনীতি। এবং আমাদের সকলকে এই ধারায় এটা আমাদেরকে সকলকে বুঝতে হবে। আর যে বলেছেন আপনি মেধার রাজনীতি, মেধা মেধা ছাড়া কোনো রাজনীতি এখন আর চলবে না। আমাদের নতুন প্রজন্ম সবার হাতে একটা একটা আছে, মোবাইল আছে। এই যে আপনারা এতক্ষণ কুইজ পার্টিসিপেট করেছেন, এটার কিন্তু এই যে access to knowledge and and I T literacy, এটা কিন্তু অনেক বড় ব্যাপার এবং এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যারা, আমি যদি এখানে বক্তৃতা দিই, যে বক্তব্য নতুন প্রজন্মের কাছে গ্রহণযোগ্য হবে না, সে কিন্তু এক মিনিটের মধ্যে সুইচ করে দেবে, সুইচ অফ, সুইচ অফ করে দিয়ে আরো পঞ্চাশটা অপশন আছে তার কাছে। এই আমি যখন এখন বক্তৃতা দিচ্ছি, এখন সারা দুনিয়াতে একশোটা অপশন আছে ফর এক্সাম্পল মিনিমাম। কেউ পডকাস্ট করতেছে, কেউ ডিবেট করতেছে, কেউ ইন্টেলেকচুয়াল আলোচনা করতেছে, কেউ নলেজের উপর চর্চা করতেছে, কেউ মিউজিক করতেছে। আমার বক্তৃতা শোনার তার তো কোনো দরকার নেই।
They will switch off in two minutes and switch on something he likes, যেটা তার পছন্দ। আমাদের রাজনীতিবিদদের, আমরা যারা রাজনীতি করছি, আমাদের যারা নেতা কর্মী সর্বস্তরে আছে, সবাইকে এগুলো ধারণ করতে হবে। বিএনপি হইতে হবে আগামী দিনের নূতন রাজনীতির যে সূচনা তারেক রহমান সাহেব করেছেন, উনি কিন্তু এগুলোকে মাথায় রেখে এটা নূতন রাজনীতির দিকে যেতে চাচ্ছেন। এটা আমাদেরকে সবাইকে ধারণ করতে হবে। এই যে স্লোগান দিচ্ছে, দরকার নেই, এখানে স্লোগান দেওয়ার কিছু নাই, এটা আলোচনা হচ্ছে তো স্লোগানের জায়গা তো আছে, যেখানে স্লোগান দেওয়ার দরকার ওখানে স্লোগান দেন, সব জায়গায় স্লোগান দিলে তো হবে না। আমাদেরকে আস্তে আস্তে এই পরিবর্তনগুলো তো আনতে হবে, তাই না? আমরা যদি আনতে না পারি তাহলে আমরা জনগণকে দেবো কি করে? আমরা নিজেকে আগে পরিবর্তন করতে হবে। তো আমি দীর্ঘ কোনো বক্তৃতা দিচ্ছি না। Thank you very much. আমার আবার একটা প্রোগ্রাম আছে এরপরে, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আমার it's always pleasure ডেবের অনুষ্ঠানে আসা, it is always pleasure. আমি আমি সবসময় আমি আমাকে আমি যতই ব্যস্ত থাকি আমি কোনো সময় না করি না, I try to make it এবং চেষ্টা করি সবসময় আপনাদের সাথে থাকার জন্য, because ডাক্তাররা কিন্তু একটা বড় সোশ্যাল ফোর্স, শিক্ষিত মানুষ একটা বড় সোশ্যাল ফোর্স। আপনাদেরকে এগিয়ে আসতে হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল মন্ত্রী জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, আপনার সুন্দর প্রেরণাবন্ত বক্তব্যের জন্য সকল মানুষ আশা করি এখানে সকল চিকিৎসকবৃন্দ শুনেছে। আপনার চিন্তা চেতনা যে উপদেশ দিয়েছেন ডক্টর বাংলাদেশ ড্যাব সেটি ধারণ করে ইনশাল্লাহ জনগণের কাছে পৌঁছে দেবে স্বাস্থ্য খাত নিয়ে জনাব তারেক রহমানের বার্তা। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল আজকে এখানে উপস্থিতিকে, সকল উপস্থিতিকে, এই বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সকল ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এবার আমাদের অনুষ্ঠানে দেরিতে হলেও পৌঁছেছেন আমাদের তার একটা বিশেষ কাজ থাকার জন্য আমাদের ডক্টর বাংলাদেশ ডাব কেন্দ্রীয় কমিটির তরুণ কণ্ঠস্বর, বলিষ্ঠ কণ্ঠস্বর, নির্বাচিত সিনিয়র যুগ্ম মহাসচিব ডক্টর খালিকুজ্জামান দীপু। তাকে ধন্যবাদ।